আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবার কথা বলবো আপনার Catizen নিয়ে। কেটিজেনে আমি শেয়ার করছিলাম অনেক দিন আগে, ঠিক আছে। আমি কিন্তু এখানে দেখেন পিন পোস্ট করে রাখছিলাম, আপনারা কোনটা কোনটাতে কাজ করবেন, ঠিক আছে। অনেকে গুরুত্ব দিয়ে করছেন, অনেকে গুরুত্ব দিয়ে করেন নাই। যাই হোক, আপনার যারা করছেন ভালো টাকা আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো অলরেডি আপনার বাইবিট আপনার কখন লিস্টিং করতেছে আপনার অ্যানাউন্সমেন্ট দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এরপরে যদি আমরা একটু আপনার বিটগেট এক্সচেঞ্জারে যাই, তাহলে আমরা বিটগেটেও দেখতে পাচ্তেছি আপনার অলরেডি কি দিয়ে দিচ্ছে, ঠিক আছে। আপনার বিশ তারিখে আপনার অ্যানাউন্সমেন্ট দিয়ে দিছে। তো এখন পর্যন্ত আমরা বিনান্স দেখি নাই, আপনার গেট ডট আইও দেখি নাই। হয়তো তারা আস্তে আস্তে কি করবে, আপনার পোস্টগুলো করবে, ঠিক আছে। তো এখানে আপনার কয়েন কিভাবে বাড়াবেন, কিসের উপর ভিত্তি করে আপনাকে ইনকাম দিবে, সেটা একটু আমি আপনাদেরকে শেয়ার করতেছি, ওকে। তো আমি কেটিজেনে ঢুকতেছি। আপনার ঢোকার পর আপনার এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে, এটা তো আপনারা সবাই জানেন। তো এরপরে আপনার এখানে আপনার শুধু যে আপনার কয়েনের উপর আপনাকে ইনকাম দিবে না, এখানে কিছু আপনার লেভেল আছে, লেভেলের উপর ভিত্তি করে আপনাকে ইনকামগুলো দিবে, ঠিক আছে। তো এখন কোন লেভেলের উপর ভিত্তি করে আপনাকে ইনকাম দিবে আমি আপনাদেরকে সব কিছু ক্লিয়ার করার চেষ্টা করব, ঠিক আছে। তো ক্লিয়ার করার জন্য আমি আপনার দেখেন এখানে আমার কিন্তু আপনার Catizen আপনার টোকেন আছে কত আপনারা দেখতেছেন। আমি কালারটা একটু চেঞ্জ করি, ঠিক আছে। আপনার দেখতেছেন আপনার চার হাজার আটশো উনপঞ্চাশ বিলিয়ন আমার কি আছে এখানে টোকেন দেখতেছেন, ঠিক আছে। তো এরপরে আপনার এখানে আরো কিছু কি আছে, আপনার লেভেল আছে, যেমন এখানে আমার দেখেন আপনার আমার সর্বোচ্চ আপনার ক্যাটসের লেভেল দেখছেন আপনার বিশ, ঠিক আছে। আর এখানে দেখেন আপনার কত, এখানে দেখেন আমার কত, এখানে আছে চোদ্দ তেরো, এখানে আছে বিশ, ঠিক আছে। তো এখানে আপনার মেইন কাজটা হচ্ছে যে আপনি একটার সাথে একটা এভাবে কি করবেন, মিলাবেন, ঠিক আছে। তো এভাবে মিলাইলে আপনার কি হবে, আপনার আপনার কয়েনগুলো বেশি হবে, ঠিক আছে। তো এখানে আরো কিছু কাজ আসে, কাজগুলো কি সেটাও আমি ক্লিয়ার করি, ঠিক আছে। আপনারা প্রতিদিন আর্নে ক্লিক করবেন, এই যে আর্ন দেখতেছেন না, আর্নে ক্লিক করে এখান থেকে আপনারা ইউজ আপনার এখানে কিছু ফিশ মাছ আর কি, মাছগুলো আপনাকে কালেক্ট করতে হবে। তো দেখেন আমি আসলাম, আমার প্রতিদিন আপনার কি হয়, আপনার এখানে আমাকে কিন্তু আমি ভালো কয়েন কালেক্ট করতেছি। ফিশ দেখেন আমার সতেরোশো আপনার একাত্তর ফিশ, ঠিক আছে। এটার উপর আপনাকে একটা ইনকাম দিবে। তো এই জন্য বলি যে আপনারা কি করবেন সবাই এই যে আপনার এখানে যে কিগুলো আছে আপনার টাস্কগুলো আছে, এটা আপনারা কালেক্ট করে নেবেন, ঠিক আছে। আপনি যদি প্রতিদিন লগ ইন করেন, আপনি দেখেন এখানে জাস্ট ক্লিক করলে আপনি বিশটা করে কি পাবেন, আপনার ফিশ পাবেন, ঠিক আছে। মাছ আপনার পাবেন, যে মাছের উপর ভিত্তি করে আপনাকে একটা পেমেন্ট দিবে, ঠিক আছে। তো পেমেন্টটা আরও আমি বিস্তারিত আপনাদেরকে ক্লিয়ার করতেছি। আর আপনার ডেলি চেক ইন যেটা দেখতেছেন না, ডেলি চেক ইন এটা নেওয়ার জন্য আপনার কিছু টোন গ্যাস ফি লাগে। তো আমি এটা কিন্তু প্রতিদিন নিই, ঠিক আছে। কিভাবে নেবেন, এভাবে আসার পর আপনি টোন টন কিপার ওয়ালেট আপনারা কি করবেন, অ্যাড করবেন, ঠিক আছে। তো অ্যাড করার পর আপনার আপনার অ্যাড করার পর সরাসরি আপনার কি আপনার টোন ওয়ালেটে নিয়ে আসবে, ঠিক আছে। দেখতেছেন জিরো দশমিক জিরো তিরিশ সেন্ট আপনার কাটতেছে, ঠিক আছে। এটা দেওয়ার পর আপনি আপনার পাসওয়ার্ড বুঝবে, আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে। তো পাসওয়ার্ড দেওয়ার পর আপনার দুই তিন সেকেন্ড বা আপনার বিশ সেকেন্ডের মতো এখানে আপনাকে অপেক্ষা করতে হবে, ঠিক আছে। তো অপেক্ষা করার পর এটা অটোমেটিক দেখছেন আপনার আপনার কনফার্ম আপনার চলে আসছে, ঠিক আছে। দেখেন আমার আপনার এটা কালেক্ট হয়ে গেছে। তো এভাবে আপনি যদি লগ ইন টু Catizen আপনার ক্লিক করেন তাহলে এখান থেকে আরও কি পাবেন, ফিশ পাবেন, ঠিক আছে। এরপর আপনার ডেলি আপনার গিয়াতে ক্লিক করলে এখান থেকে আপনারা এখানে আপনার তিন সেন্টের মতো আপনার গেস্ট ফি কাটবে, আপনার সেটটা ফ্রিতে আপনার ক্যাটস দেওয়া হবে। এরপর আপনার ধরেন আপনি যদি এটা নিতে চান, ঠিক আছে, আপনি যদি এটা নিতে চান তাহলে আপনার তিন সেন্টের মতো কাটবে, ঠিক আছে, সেম। তো আমি এটা আপনার নিয়ে নিলাম, কিভাবে নিচ্ছেন সেটা দেখেন। তো অটোমেটিক লগ ইন আপনার লোডিং চলে আসতেছে, এটাও আপনার তিরিশ সেন্ট কাটতেছে, জিরো দশমিক জিরো থ্রি, ঠিক আছে। এটাও আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেওয়ার পর আপনার অটোমেটিক এটাও আপনার কি করবে, নিয়ে নিবে, ঠিক আছে। এই যে দেখবেন এটা নিচ্ছে। তো এটা নেওয়ার পর আপনাকে চব্বিশটা ক্যাটস দেওয়া হবে, ঠিক আছে। তো দেওয়ার পর আপনি ক্রস চিহ্ন দিবেন, দিয়ে আপনার এখানে চলে আসবেন। আসার পর এখানে দেখেন এখানে আপনার সবগুলা দেখাবে, ঠিক আছে। তো এখন আপনি কি করবেন, এগুলো মিলাবেন। তো এভাবে যদি আপনি মিলান তাহলে কি করতে পারবেন, আপনার ইনকাম বৃদ্ধি হবে, ঠিক আছে। ইনকাম আপনার বৃদ্ধি হবে। দেখতেছেন আমি কিভাবে মিলাচ্ছি। তো আপনারা অনেকে বলেন যে ভাই আপনি এত করছেন কিভাবে, আমি আপনার অনেক দিন ধরে কাজ করতেছি, সেই জন্য আমি এভাবে করে করে এত কয়েনগুলা কালেক্ট করছি, ঠিক আছে। তো যদি আপনিও যদি আমি যে সময় আপনার লিঙ্কটা দিছিলাম আমার গ্রুপে, আপনি যদি কাজ করতেন তাহলে আপনারও আজকে কি হতো, এত কয়েনগুলা হতো, ঠিক আছে। তো সেই জন্য বলি যে আপনারা যেগুলো আমি দিই অনেক রিসার্চ করার পর আপনাদেরকে শেয়ার করি, হয়তোবা সেগুলো আপনারা গুরুত্ব অনেকে দেন অনেকে দেন না, ঠিক আছে। তো যারা গুরুত্ব দেয় তারা কিন্তু এখান থেকে ভালো টাকা ইনকাম করতেছে, ঠিক আছে। এই সামনে আমরা যেটা থেকে পেমেন্ট পাইছিলাম আপনার ডক্স, এক একজন আপনার কত আপনার বিশ হাজার দশ হাজার পনেরো হাজার করে আপনার ইনকাম করে নিছে, ঠিক আছে। তো সেই জন্য বলবো আপনার আপনারা যারা আছেন এখানে আপনার এগুলার উপর ভিত্তি করে আপনাকে কি দিবে, ইনকামটা দিবে, ঠিক আছে। তো এই ইনকামটা দেওয়ার জন্য আপনি অবশ্যই চেক করতে পারেন আপনার কিসের উপর ভিত্তি করে আপনাকে ইনকাম দিবে। আর তার আগে আপনারা অবশ্যই কি করবেন, এখানে এখানে আর্ন অপশনে গিয়ে আপনারা কানেক্ট ওয়ালেট করে নেবেন। আপনার কি টন কিপার আর্নে ক্লিক করলে আপনারা এখানে ক্লিক করবেন, কোথায় এখানে ক্লিক করলে আপনার আপনার কি আছে এটা দেখাবে, ঠিক আছে। যেমন দেখেন আমার টোন ওয়ালেট কানেক্ট করা আছে, ঠিক আছে, এটা দেখাচ্ছে, ওকে। তো এরপরে যদি আপনি আসেন এখানে একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, আপনি এখানে কতদিন কাজ করতেছেন সেটা দেখাবে। আমি কিন্তু বেশি দিন কাজ করি না, দেখছেন বাইশ দিন কাজ করতেছি, ঠিক আছে। বাইশ দিন আপনার কাজ করে কিন্তু এখানে ইউজ টাকা আমি কয়েন আমি কালেক্ট করছি, ঠিক আছে। তো আমি পারলে আপনি অবশ্যই পারবেন যদি আপনার কি থাকে এরকম আগ্রহ থাকে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে যে আমার সাথে যারা কাজ করতেছে, ঠিক আছে, যারা অ্যাক্টিভিটি দিয়ে কাজ করতেছে সবাই আপনার এখানে দেখতেছেন। তো অবশ্যই আমার আপনার ইনবক্সে লিঙ্ক পেয়ে যাবেন। আপনার সবার আগে আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে আমার এই টেলিগ্রাম গ্রুপে সবাই যুক্ত থাকবেন। তো আমি এখন মাই অ্যাসেটে আপনার কি করব, ক্লিক করব, ঠিক আছে। তো আপনার মাই অ্যাসেটে ক্লিক করব, ওয়েট একটু, হ্যাঁ, মাই অ্যাসেটে ক্লিক করার পর আপনার এখানে এই জিনিসের উপর ভিত্তি করে আপনাকে ইনকামটা দিবে। দেখছেন আমার আপনার টোটাল কয়েন আছে কত, আপনার চার হাজার আটশো একান্ন বিলিয়ন, ঠিক আছে। আমার ফিস আছে হচ্ছে যে আঠারোশো ছাব্বিশ, এটা আমি এখনো পাই নাই। আর আপনার এখানে একটা দেখতেছেন কয়েন এটা, ঠিক আছে। এই সবগুলোর উপর ভিত্তি করে আপনাকে দিবে। আর আপনার আরো কিছু আপনার আছে যেগুলো আমি বললাম, ঠিক আছে। এখানে দেখতেছেন আপনার সর্বোচ্চ ফিস আপনার লেভেল কত, ঠিক আছে, আপনি ট্যাপ করলে কত লেভেলের আপনার আপনার ক্যাশ যাচ্ছে, ঠিক আছে। এই জিনিসগুলো আপনার দেখবে। তো সবাই এইভাবে আপনার কি করবেন, যদি এভাবে যদি আপনারা করতেন তাহলে আজকে কি করতে পারতেন, ইউজ করে আপনারা টোকেনগুলো নিতে পারতেন, বুঝছেন? তো যেগুলা আমরা এখান থেকে নিতেছি, ওকে। তো এখন আপনারা এভাবে যদি শুরু থেকে কাজ করতেন তাহলে আপনার ইউজ একটা প্রফিট পাইতেন। কেন পাইতেন সেটা আমি বলি। ধরেন আমি আপনার বাইবিটে চলে আসলাম, ঠিক আছে। তো বাইবিটে আসার পর আপনার আমি আপনার কোথায় যাব, আমি আপনার ফ্রি মার্কেটিংয়ে চলে যাব, ঠিক আছে। এই যে দেখেন আমি কোথায় আসবো, ফ্রি মার্কেটিংয়ে ক্লিক করলাম। ফ্রি মার্কেটিংয়ে যে টোকেনটার দাম, ঠিক আছে, আপনার ফ্রি মার্কেটিংয়ে যে টোকেনটার দাম আমরা আপনার দেখতেছি কত, দেখতেছেন অবাক করা বিষয়, জিরো দশমিক আপনার পঁয়তাল্লিশ সেন্ট চলতেছে। যদি আপনি এখান থেকে যদি আপনি দুই লাখ কয়েন পান, ঠিক আছে, আপনার বা আপনি ধরেন এখান থেকে মিনিমাম বেশি না সত্তর হাজার কয়েন পাইছেন, ঠিক আছে, সত্তর হাজার গুণ আপনার জিরো দশমিক আপনার জিরো পঁয়তাল্লিশ, বুঝতেছেন কি পরিমাণ ইনকাম হবে। তো আপনার আপনি যদি এখান থেকে বিশ হাজার কয়েন পান, ঠিক আছে, গুণ জিরো দশমিক জিরো পঁয়তাল্লিশ, দেখছেন নব্বই ডলার। তো আমার মিনিমাম আমি এখান থেকে আমি আপনার না হলে আমি এক লক্ষ কয়েন পাবো, ঠিক আছে, আমার আন্দাজ আর কি। তো গুণ জিরো দশমিক জিরো পঁয়তাল্লিশ, দেখছেন। তো এই জন্য বলি যে ভাই আপনারা যদি কাজ করেন ইউজ টাকা আপনারা ইনকাম করতে পারবেন, যেহেতু এটা আপনার প্রত্যেকটা এক্সচেঞ্জার আপনার কি করবে, লিস্টিং করতেছে, ঠিক আছে। তো অলরেডি দুইটা আপনার এক্সচেঞ্জার আপনার কি দিয়ে দিছে, আপনার নিউজ দিয়ে দিছে, ঠিক আছে। তো যারা কাজ করবেন অবশ্যই আমার অফিসিয়াল আপনার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবেন, যেখানে সবার আগে সকল আপডেট আমি দিয়ে দিই আপনাদের জন্য, ঠিক আছে।